হরে কৃষ্ণ, দণ্ডবাদ প্রণাম সবাইকে iskcon shri hari katha চ্যানেলে সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবাদ। আজ শুনবেন এক বিশেষ প্রশ্নের উত্তর, যেটা আমি প্রায় সম্মুখীন হই। দ্বিতীয়ত, আমিও প্রায় ভক্তদের কেন সমস্ত সমাজে বলি, রথে আমার প্রায় অনেক প্রবচন থাকে। তো আমি যখন রথে গিয়ে লোককে জিজ্ঞাসা করি, ভাই তোমরা কে কে জানো, হাত উঠাও তো, জগন্নাথ কেন এমন দেখতে, তো কেমন দেখতে? তো আমি অনেকে বলে কার্টুনের মতো দেখতে। না, কার্টুনের মতো দেখতে না জগন্নাথ। তো আমি একসময় দক্ষিণ ভারতে ছিলাম, তখন আজ থেকে 20 বছর আগে হয়তো। তো তখন একটা মন্দির ছিল মারকারা, মহীশূর থেকে 110 কিলোমিটার, ব্যাঙ্গালোর থেকে 310 কিলোমিটার দূরে। তো সেখানে যখন কোনো ভক্তরা আমার iskcon-এর মন্দিরে আসতো, জগন্নাথকে দেখে খুব হাসতো, খুব হাসতো। তো আমি ওদের দেখতাম ওরা কি করে। তারপরে আমি বলতাম, আরে ভাই প্রণাম করো ভগবান জগন্নাথ কৃষ্ণ। তখন ওরা আমাকে উল্টো প্রশ্ন করতো, এই you are the Hare Krishna people, we know very well that iskcon, the Hare Krishna people, they are worshipping the Krishna ideal form of the human being. কৃষ্ণের রূপটা হলো মানুষের মতন দেখতে। Man has create according the image of God. ভগবান এই মানুষকে তার নিজের স্বরূপ দিয়ে তৈরি করেছেন। ঠিক ভগবান যেরকম দেখতে আমরা সেরকম। তো ওরা বলতে পারে ভগবান তো মানুষের মতো দেখতে, বাঁশি বাজছে, ভক্তদের সাথে আছে, তো এই কার্টুনের মতো কেন তোমাদের ভগবান? আমি বলি কোথায় কার্টুনের মতো? বলে এই যে দেখো চোখগুলো বাইরে হচ্ছে, এরকম স্পষ্ট না, হাত নেই, পা নেই। আমি বলি ভাই রে, এরকম ইনি জগন্নাথ। তখন আমাকে ব্যাখ্যা করতে হতো জগন্নাথ কেন কার্টুনের মতো দেখতে। তো আমিও যখন কোথাও প্রবচনে যাই, গিয়ে আমি জিজ্ঞাসা করি, আচ্ছা তোমরা কি জানো জগন্নাথ কেন এইরকম দেখতে? তো অনেক ভক্তরা জানেই না এটা বিষয়ে। তো আমি এই বিষয়ে আপনাদেরকে এই লীলাটা শোনাবো, ভগবান কেন স্বয়ং আমাদের মতো দেখতে না হয়ে, ভগবান দ্বিভুজ মুরলীধর না হয়ে কেন আরাধ্য ভগবান ব্রজেশু তনয় তদ্ধাম বৃন্দাবনম। ভগবান ব্রজেশু তনয় মানে মানুষের মতো দেখতে, ব্রজের তনয়। তো প্রশ্নের উত্তর হলো, আপনারা শুনছেন কি জানি না, যখন ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি ভগবানকে দর্শন করার জন্য অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে গেলেন, কারণ তার সবাই ইন্দ্রদ্যুম্ন রাজার বাড়ি ছিল কোথায়? অবন্তিকাপুরে, তো উজ্জয়িনী। তো সেখানে তিনি একদিন, তিনি মহান ভক্ত ছিলেন, হঠাৎ এক ব্রাহ্মণ তার রাজসভায় এসে বলে, ভগবানের বর্ণনা দিলেন, কোথায় আছে কি বৃত্তান্ত। বলল তুমি নীল সমুদ্র, নীল কন্দরে, সেখানে ভগবান স্বয়ং বিরাজ করছেন, তুমি সেখানে গিয়ে তার দর্শন পাবে। তিনি অনেককে পাঠালেন, লাস্টে সবাই ফিরে এলেন, কোথায় ভগবানের দর্শন করলাম? বিদ্যাপতি। তো এই বিদ্যাপতি তিনি ছিলেন রাজার অত্যন্ত অনুগত এবং মহান একজন পূজারী এবং অত্যন্ত মহান বৈষ্ণব। তিনি ভগবানকে খবর পেলেন এবং তিনি যখন এই খবর পেয়ে তিনি ভগবানের সন্ধান নিয়ে যখন রাজাকে নিয়ে আসলেন নীলকন্দরে, অর্থাৎ নীলমাধবে উড়িষ্যায়, তখন কি হলো, ভগবান শান্ত অন্তর্ধান হয়ে যান। রাজা অত্যন্ত দুঃখিত এবং মূহ্যমান হয়ে তিনি অনশন ব্রত নেন, আমি বিনা জলে বিনা খেয়ে এই শরীর ছেড়ে দেব। দৈববাণী হন, রাজা তুমি চিন্তা করো না, তুমি যাও এই যে নীল সমুদ্রে, এখানে আমি তোমার কাছে দারু ব্রহ্ম অর্থাৎ কাঠ রূপে আসবো। এই কলিযুগে ভগবান তিন ব্রহ্ম হিসাবে প্রকট, মনে রাখবেন, জল ব্রহ্ম গঙ্গা, শব্দ ব্রহ্ম হরিনাম, আর দারু ব্রহ্ম, দারু মানে গাছ, যেমন দেবদারু গাছ আছে, সেটা হলো জগন্নাথের বিগ্রহ। ভগবান তিনভাবে প্রকট হয়েছেন। তো তিনি বললেন আমি এইভাবে আসবো, সেখান থেকে তুমি আমার মূর্তি প্রকট করো এবং আমার সেবা পূজা করো, আমি স্বয়ং ভগবান। রাজা স্বপ্ন অনুসারে তিনি গেলেন সমুদ্রের তীরে, সেই দারুয়াত্ম সেই কাঠ পেলেন, তার থেকে তিনি বিগ্রহ বানাবেন। এখন এই বিগ্রহ বানাবে কে? বড় বড় কাঠ মিস্ত্রিকে ডাকা হলো, সুতার বলা হয়। তারা বিগ্রহে মানে সেই কাঠের গায়ে অস্ত্র লাগাতে তাদের অস্ত্র ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। রাজা খুব চিন্তিত হয়ে গেলেন। হঠাৎ একদিন অনন্ত মহারানা, এই অনন্ত মহারানা স্বয়ং বিশ্বকর্মা, এক বৃদ্ধ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, কার্পেন্টার, তার রূপ ধরে আসলেন। বলে মহারাজ আমি বিগ্রহ বানাতে পারবো। বলে তুমি বানাতে পারবে? একটু লাগাও তো তোমার যন্ত্র, যার যন্ত্র লাগে সব যন্ত্র ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তুমি বৃদ্ধ বয়সে বানাতে পারবে? আমাকে দেখাও তাহলে প্রমাণ। বলে ঠিক আছে দেখুন। তো তিনি নিয়ে তিনি যখন লাগালেন দেখলেন না ঠিক আছে তিনি পারবেন, তার উপর বিশ্বাস হলো। বিশ্বাসের পরে বললেন রাজামশাই একটা বিশেষ কথা আপনাকে বলবো, কিছু মনে করবেন না, আমার কিছু কন্ডিশন থাকবে, কিছু আমার সংকল্প থাকবে, আপনাকে সংকল্প করতে হবে। বলে কি? 21 দিনের ভিতরে আপনি এই দরজা খুলবেন না। বলে কোন দরজা খুলবো না? বলে আমি 21 দিনের আমার যা চাল ডাল খাওয়া রেশন পানি যা লাগবে সব ভিতরে দেবেন, আর কারো মুখ দর্শন করবো না, আমি একাই এই বিগ্রহ বানাবো। আমার একটা গৃহ নির্মাণ করে দিন, যে গৃহের ভিতরে আমি বানাবো, কারোর মুখও দর্শন করবো না, যা খাওয়া দাওয়া চাল ডাল সব আমাকে দিয়ে দিন। রাজা তার কথা অনুসারে তাই করলেন, সংকল্প করলেন। এইভাবে তিনি বিগ্রহ বানানো শুরু করলেন। এই করতে করতে এই করতে প্রায় 14 দিন হয়ে যায়। তারপরে আর কোনো শব্দ হয় না। বেশ কিছুদিন শব্দ হয়, কিন্তু বেশ কিছুদিন পর আর শব্দ হয় না। তখন রানী বলছে দেখো হে মহারাজ, আমার মনে হয় বৃদ্ধ কাঠমিস্ত্রি হয়তো মারা গেছে, কারণ আগে তো হার্ট অ্যাটাক বুঝতে পারতো না, এখন হার্ট অ্যাটাক মেশিনের দ্বারা বুঝতে পারে। তো রানীকে বলে দেখ আমি তোমার কথা বিশ্বাস করি না। রানী যখন বারবার বলতে থাকে দেখবেন কি হয়, একটা পাথর আছে, একটা হাতুড়ি বাড়ি মারবেন ও ভাঙবে না, দ্বিতীয় মারবেন ভাঙবে না, তৃতীয়টা মারবেন না, কিন্তু এইরকম মারতে মারতে যখন 10-12টা আঘাত করবেন তখন একসময় ভেঙে চৌচির হয়ে পড়ে যায়। তার মানে প্রত্যেকটা আঘাত না ভাঙলেও ভিতর ভিতরে ভাঙতে থাকে। আর এক সময় কি হয়, ওটা চৌচির হয়ে ভেঙে যায়, 10-12টা বাড়ি মারলে। তার মানে কি প্রত্যেকটা আঘাত কাজে লাগে। তো রানী বলতে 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 রাজার ধীরে ধীরে পরিবর্তন হতে হতে বলছে ঠিক আছে চলো খুলবো।
আজ রাজা সবাইকে নিয়ে 14 দিনের দিন দরজা খুললেন। দরজা খুলে যখন ভগবানকে দেখলেন, হাহাকার করে উঠলেন এবং রাজা চিৎকার করে তিনি ভূমিষ্ঠ হয়ে পড়ে গেলেন এবং বললেন, আমি অপরাধী, আমি ভগবানকে এইভাবেই আজ আমি কথা ভঙ্গ করেছি। শাস্ত্রে লেখা আছে, যদি কেউ কোনো সংকল্প করে কিংবা কোনো কাউকে কথা দেয়, সে কথা যদি কেউ ভঙ্গ করে তাকে নরক যেতে হয়। আমি আজ কথা দিয়েছি, সংকল্প করেছি, আমি দরজা ভেঙেছি, আমার গতি কী হবে? বলে রাজা বলে, না, আমি অনশন ব্রত নিয়ে, ঠিক পরীক্ষিত মহারাজ যেমন করেছিলেন না, পয় উপবেশনে বসে অনশন ব্রত নিয়ে আমি শরীর ছেড়ে, এটাই আমার প্রায়শ্চিত্ত। কিন্তু ঘটনা কি ঘটে? তিনি যখন অনশন ব্রত নেন তখন দৈব নিলে, হে রাজন, তুমি চিন্তা করো না, তুমি আমাকে এই রূপে সেবা করো। বলে কি রূপে সেবা করবো প্রভু, আপনি অসম্পূর্ণ, আপনার হাত নেই, পা নেই, কোনো কিছু স্পষ্ট তৈরি নেই। বলে তোমার যদি কোনো সময় তৈরি হয় না, ইচ্ছা হয় তুমি আমার সোনার হাত পা লাগিয়ে দিও, কিন্তু তুমি এই রূপে সেবা করো। প্রভু, এই অসম্পূর্ণ রূপ, আমি আপনার জন্য অপরাধী। বলে না, এটা আমার একটা রূপ। আমি একসময় নারদকে কথা দিয়েছিলাম, একসময় আমি দ্বারকায় লীলা করছিলাম, সেখানে এক ঘটনা ঘটে। আমি যখন বৃন্দাবনে ছিলাম, দ্বারকায় আমার ছিল 16,108 জন স্ত্রী, তারা আমার সবাই সেবা করত। কারণ শাস্ত্রে লেখা আছে, অজিতপি জিতয়ম তৈলপ বসি বশীকৃত মুক্তপি বন্দস্মি ভক্তচ্ছ ভক্তবৎসল্য। অজিত ভগবানকে জেতা যায়, তৈলপ বসি বশীকৃত, যারা ভগবানকে চির বশ করে নিয়ে যেতে পারে, নিত্য, যিনি নিত্য মুক্ত তাকে বন্ধন করতে পারে। শুধু তাই না, তুলসীর দলমাত্র জলস্য চুলকেন বা বিক্রন্তি সম আত্মানাম ভক্তচ্ছ ভক্তবৎসল্য। যদি কেউ জল আর তুলসী দিয়ে আমার সেবা করে, তাহলে আমি তাদের কাছে বিকৃত হয়ে যাই। নির্ধনপি দরিদ্র আত্মবৈ আত্মবিক্রম, নির্ধন থেকে নির্ধন ব্যক্তি যদি আমার সেবা করে, আমি তার কাছে বিকৃত হয়ে যাই। তো এই মহিষীরা তারা খুব মনোযোগ সহকারে সেবা করত। কিন্তু ঘটনা কি হয়, এত সুন্দর মনোযোগ সহকারে সেবা করার পরেও তারা কৃষ্ণকে বশ করতে পারত না। কৃষ্ণ তাদের বশ ছিল না, কিন্তু শাস্ত্র বলছে বশ আসে। যাই হোক, এবং কৃষ্ণ রাত্রে যখন ঘুমাতো তখন তিনি স্বপ্নের ঘরে নন্দ বাবা, যশোদা মাতা সবার নাম ধরতেন। তার সুদাম সুদাম দাম বসুদাম সখাদের নাম ধরতেন, সখীদের নাম ধরতেন, নাম ধরে ডাকতেন, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, লেখা, রঙ্গদেবী, সুদেবী, সবার নাম ধরে ডাকতেন। তো একদিন সবাই মিলে রোহিণী মাতার কাছে যায়। আমরা কৃষ্ণ যখন রাত্রে ঘুমায়, অনেক সময় ঘুমের ঘরে স্বপ্নে কান্না করে, অনেকের নাম ধরে ধরে ডাকে, এরা কারা? তো বলে দেখো, বৃন্দাবনে যখন কৃষ্ণ ছিল নন্দগায়ে 14 বছর 3 মাস, আমার মনে আছে আমি সেখানে ছিলাম। তো আমি কৃষ্ণের সমস্ত বাল্যলীলা দর্শন করেছি। এরা কৃষ্ণের সখা, এরা সখী, এরা বাবা, এরা মা। অনেক সময় কৃষ্ণ কান্না করে, ঘুম থেকে উঠে তিনি মাথাটা নিচের দিকে দিয়ে বালিশে তিনি তাদের নাম ধরে ধরে কান্না করে। বলে আচ্ছা, এনারা কারা, এনাদের বিষয়ে আমাকে একটু বলবেন? বলে এটা অত্যন্ত গোপন। কৃষ্ণ যদি এই কথাটা শুনে তাহলে উনি অত্যন্ত মুহ্যমান এবং অত্যন্ত দুঃখিত হয়ে যাবেন। আপনি স্বপ্নের ঘরে কান্না করেন। অনেক সময় দেখা যায় কোনো পিতামাতা তাদের সন্তান হয়তো তাদেরকে ছেড়ে চলে গেছে, যখনই কেউ তাদের সেইটা মনে করে দেয় তখন তারা আরও কষ্ট পেয়ে তাদের চোখ দিয়ে জল পড়ে।
ঠিক তদ্রূপ এটা খুব গোপন, কৃষ্ণকে ডাইরেক্ট শোনানো যাবে না, তাহলে একটা গোপন জায়গায় শুনতে হবে। তারা গোপন জায়গা ঠিক করলেন এবং কে গেটে থাকবে না, সুভদ্রা দেবীকে গেটে রেখে দিলেন। বিশ্বাস্ত সুভদ্রা দেবী গেটে আছেন, কিন্তু শাস্ত্রে বলছেন কৃষ্ণ, নৈনম তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনম হৃদয় যত্র গায়ন্তি মদ্ভক্ত তত্ত্ব তিষ্ঠতি নারদ। আমি সেখানেই যাই যেখানে আমার ভক্ত, আমি না যোগীদের হৃদয়ে থাকি না বৈকুণ্ঠে থাকি। থাকেন কোথায়? যত্র গায়ন্তি মদ্ভক্ত, যেখানে ভক্ত আমার গুণকীর্তন করে সেখানেই আমি থাকি, অবস্থান করি। এটা সাধারণ ক্ষেত্রে হয়, যখন কেউ আমার গুণগান করে আমার খুব ভালো লাগে, আর যখন কেউ আমার বদনাম করে মুখটা ঘুরিয়ে কেমন থাকে, আমার শত্রুর সামনে কেন এসছে। তো ভগবানও তার গুণগান শুনতে ভালোবাসে। যখন ভগবান আর তার ভক্তের গুণগান করছেন, নন্দবাবা যশোদামার সমস্ত গোপ গোপী তারা কৃষ্ণকে কতটা ভালোবাসত, কৃষ্ণের জন্য কতটা সমর্পিত আত্মা ছিল। যখন কৃষ্ণ ঝাঁপ দিলেন কালিয়াকে দমন করার জন্য, তাদের কি অবস্থা হয়েছিল। যখন দাবাগ্নি সমস্ত জঙ্গলে আগে কৃষ্ণ তাদেরকে কিভাবে রক্ষা করেছিলেন, নন্দবাবাকে যখন বরুণরা নিয়ে যান কিভাবে নন্দবাবাকে নিয়ে আসলেন, লীলা যখন বলছিলেন তখন দেখা যায় যে কৃষ্ণর এই লীলাগুলো তারা শুনছিলেন এবং কৃষ্ণ তার লীলাগুলো শোনার জন্য যখন সুভদ্রা দেবীকে গেটে রেখে দিয়েছেন, কি হলো? সুভদ্রা শুনতে শুনতে এত তন্ময় হয়ে গেলেন। আর কৃষ্ণ বলরাম ভগবান অন্তর্যামী, আমার ভক্তের লীলা হচ্ছে, আমার লীলা বলছে, চলো যাই। কৃষ্ণ বলরাম সুভদ্রার মধ্যে আছে, দুই ভাই দুই সাইডে শুনছে, শুনতে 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 তাই সেই লীলা শুনতে এত তন্ময় হয়ে যান আনন্দে, তার মুখ যেমন দেখবে না ক্রিকেট খেলার অনেক সময় ক্রিকেট মারার পরে ছক্কা হয়ে গেলে ই এরকম করে কিংবা কেমন করে, আমরা ছোটবেলায় মনে গেছে যদি কোনো কিছু জিতে যেতাম ই মানে দাঁত তাঁতগুলো বের করে চোখ টোকগুলো বড় করে কেমন হয়ে যেতাম। ঠিক ভগবান এই ভক্তের লীলা শ্রবণ করার পরে তার সেই পূর্বের লীলা শ্রবণ আনন্দের তার চোখগুলো বাইরে আসে, মুখটা খুব বড় হয়ে যায়। এটা একটা দিব্য রূপ। এইরকম অবস্থায় নারদ একবার দ্বারকায় ঘুরতে এসে ঠিক সেই মুহূর্তে এসে দেখে সুভদ্রা আছে, কৃষ্ণ বলরাম আছে। এইরকম রূপ দেখে তিনি প্রণাম করলেন। হঠাৎ যখন নারদকে দেখলেন তারা সংকুচিত হয়ে গেলেন, কিন্তু নারদ সেই রূপ দেখলেন, দেখলেন প্রভু এইরকম রূপ তো আপনাকে কোনোদিন দেখিনি। হাতগুলো ভিতরে ঢুকে গেছে, চোখগুলো বাইরে চলে এসছে, মুখটা আনন্দে বড় হয়ে গেছে, হাস্য উজ্জ্বল। লীলা শুনে ভক্তের, হে ভগবান আপনার কাছে তো আমি কিছু চাইনি, তো আমি একটা বর চাই, আপনার এই যে অপ্রাকৃত রূপ, এই রূপটা যেন জগতে প্রকাশ হয়। নারদকে বললেন, ঠিক আছে নারদ, তোমাকে আমি কথা দিলাম। আর এই রূপটা প্রকট করার জন্য ভগবান আজ তিনি এই জগন্নাথ অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নকে কেন্দ্র করে এই যে অনন্ত মহারানা তিনি এসছেন, তিনি 14 দিন বানাইছেন। বানানোর পরে তিনি এইভাবে যে রূপটা নারদ দেখেছিলেন সেই রূপ যতটা বানানো হয়ে গেছে ততটা রেখে তিনি অন্তর্ধান হয়ে যান। আর এই রূপটা তিনি নারদকে কথা দিয়েছেন জগতে প্রকট করার জন্য স্বয়ং ভগবান এই রূপ ধারণ করেন। এই জন্য অনেকে মনে করে জগন্নাথ কেন কার্টুনের মতো দেখতে। জগন্নাথ কার্টুন না, এটা একটা রূপ। এটা নারদকে আশীর্বাদ দিয়েছিলেন যিনি এই জগতের জন্য এই রূপটা প্রকট হয় এবং জগতের জন্য প্রচার হয়। সেই জন্য অনেকে মনে করে না না আরেকটা লীলা, তার 21 দিন সময় দিয়েছিলেন, সম্পূর্ণ বিগ্রহ তৈরি হয়নি, তার ভুলে খুলে দিয়েছিলেন। তার জন্য আজ জগন্নাথ অনেকেই বলে কার্টুনের মতো দেখতে, কার্টুনের মতো দেখতে না, জগন্নাথ এরকমই দেখতে। সেই জন্য জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্নের কথা দিয়েছেন, তুমি এই রূপে আমার সেবা করো, আমি তোমার সেবা গ্রহণ করব। চিন্তা করুন, ভগবান কোথা থেকে কোথায় হাত বাড়িয়ে দিতে পারে। আপনারা শুনছেন কি জানি না, জগন্নাথ পুরী থেকে দক্ষিণ ভারতে হাত চলে যায়, ভক্ত যখন কোনো কিছু দেয় সেখান থেকে নিয়ে নেয়। তো ভগবানের সব কিছু অপ্রাকৃত, ভক্তরা অত্যন্ত মনোযোগ সহ শ্রবণ করবেন আর এটা প্রচার করবেন। ভগবান কার্টুনের মতো দেখতে না, এটা একটা রূপ। আর এই 14 দিনের ভিতরে অসম্পূর্ণ বিগ্রহ ছিল, কিন্তু কৃষ্ণ ভগবান তিনি স্বয়ং সম্পূর্ণ। হরে কৃষ্ণ।